আজ মঙ্গলবার, ব্লগটা শুরু করেছিলাম খুব ভালোভাবে, দিনটাও শুরু হয়েছিল গো খুব ভালোভাবে, কিন্তু দিনের মাঝপথে এসে একটা সমস্যায় পড়েছি।
যে দিদিভাই এই বুদ্ধিটা দিয়েছে তাকে মেনি মেনি thanks.
আজকে ব্লগটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে কি সমস্যা। সত্যি বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে না, কত ধরনের সমস্যা কিভাবে যে এসে পড়বে তুমি বুঝতেই পারবে না। খেলতে খেলতে বাচ্চাটা হঠাৎ করে এরমভাবে অসুস্থ হয়ে গেল, আমিও বুঝতে পারিনি। ব্লগটা দেখো কি হয়েছিল না হয়েছিল, ব্লগের মাধ্যমেই আমি তোমাদের সাথে শেয়ার করেছি। মনটা একটু খারাপ হয়ে গেছিলো, তারপর আবার আস্তে আস্তে সবকিছু ঠিক হলো। সবাই মিলে আবার একটু বাইরে ঘুরতে গেলাম। আম্মা এসেছে না, একটু প্রতিদিন চেষ্টা করি আম্মাকে নিয়ে বাইরে বেরোতে, কারণ আম্মা যেহেতু ওইখানে একটা খোলামেলা বাড়ি, খোলামেলা পরিবেশ, ওইখানে একটা থেকে অভ্যাস, বাট এখানে এসে তো সবসময় চার দেওয়ালের মধ্যেই থাকে। তাই সন্ধ্যেবেলা হোক বা কোনো একটা টাইম হোক, চেষ্টা করি সবাই মিলে একটা মানে সুন্দর টাইম স্পেন্ড করার, একটু বাইরে যাওয়া, একটুখানি বাইরেটা ঘুরে দেখানো, আমরা কিভাবে থাকি, আমরা কোথায় কোথায় যাই। আমার খুব ভালো লাগে গো আমরা যেভাবে সময়গুলো কাটাই না, বাবা মা আসলে, মানে সবাই যখন নিজের মানুষগুলো আসে সেই জায়গাগুলোতে যদি সেই মানুষগুলোকে নিয়ে যেতে পারি আরও বেশি ভালো লাগে।
Good morning everyone and welcome back to a new vlog. আজকে সকাল থেকে ওয়েদারটা এত সুন্দর না, তাই ভাবলাম এই জানলাটা খুলে এইখানটাতে বসে আজকে ব্রেকফাস্টটা করি। ব্রেকফাস্ট দেখে নিলে আজকে হচ্ছে মুসলি আর তার সাথে ডিম সেদ্ধ রয়েছে। ইনুর ব্রেকফাস্ট ডান, আমার ব্রেকফাস্ট ডান, এটা হচ্ছে আমার আর জামানের, দুজনে মিলে বসে, কিন্তু আমরা দুজন না তিনজনে মিলে ইনু খাইয়ে দেবে। দাও, উম ইনুর হাতে টেস্টি। হুম, দেখেছো আমি কত বড় হয়ে গেছে। কালকে আমার সাথে ঘরটাও ঝাড়ু দিল, আজকে খাইয়ে দিচ্ছে। আমি ওকে কি খাইয়ে দেবো, ও আমাকে খাইয়ে দিচ্ছে।
এ বাবা, আমাকে বাদ দিয়ে সবাই তোমরা খেয়ে নিচ্ছ?
পাপাকে দাও, পাপাকে দাও।
হ্যাঁ দাও আমাকে, দাও আমাকে দাও। ও ইনুর হাতের খাবারের টেস্ট খুব।
হুম হুম, পেট ভরে গেছে না?
হুম, কিন্তু ডান হাত দিয়ে দাও,
হ্যাঁ মা, ডান হাত দিয়ে দাও, এই হাত দিয়ে চামচ ধরো।
আস্তে আস্তে ঘেটে যাবে, ঘেটে যাবে, ঘেটে যাবে। ও ও উল্টো হয়ে যাচ্ছে ওর, না দোষটা তো ওর না।
হুম, টেস্টি,
এবার ওটা আমার কাছে দাও তো, আমি একটু খেয়ে নিই।
ভালো, ইয়াম ইয়াম ইয়াম। হুম, দেবো।
ইনু কোথায়? ইনু, ইনু কই? বসো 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 বসো। এই দেখো কত খেলনা নিয়ে চলে এসেছি মাম্মা। আসো এখানে বসো, এখানে বসো। ইনু আর আমি এখন খেলবো কিন্তু। ওরে বাবারে, ওরে বাবারে, এত খেলনা, এত খেলনা। হ্যাঁ ইনু, আজকে তুমি কি খেয়েছো? ইনু আজকে তুমি কি খেয়েছো? যা
মা কি খেয়েছো বলো? ছাতু
মাম্মা তুমি কি খেয়েছো? ছাতু। বার করো সবগুলো, বার করো। ওরে বাবা,
ঢেলে দিয়ে একটা একটা করে ঢালো, টাইমটা যা করো।
না এগুলো এগুলো দেখো, ইনুর এখানে ভাইও আছে কিন্তু। ভাই সে প্যান্ট কোথায় গেল? কোথায়? কই? লুঙ্গু ভঙ্গু দেখা যাচ্ছে, ঢেকে নাও, ঢেকে নাও, শিগগিরই ঢেকে নাও। লুঙ্গু ভঙ্গু দেখা যাচ্ছে ভাই,
ভাইকে করে নাও মা। কেন
ভাইকে কোলে নাও, থাক, এটাকে নামিয়ে দাও। মামা এগুলো সাজাও তো এক এক করে, কালারটা সাজাও, এখানে কালার সাজাও নাও। আর এটা কি? এই তো আর একটা পার্টনার, এই ভাই, এটা তো ভাইয়ের ফ্রেন্ড, এর ড্রেস আছে। আহ এখানে থাক। আর আর কি আছে? আর হাঁস আছে?
ইঞ্জেকশন করছে বুঝলে?
ওরে বাবা, দেখি আমাকে ফুটিয়ে দাও। ও ব্যথা লাগলো। হয়ে গেছে ডাক্তারবাবু কমপ্লিট? আচ্ছা তুমি তাহলে খেলো এখানে। দাও তো এটা, মূর্তিটা দাও, দাও। কি মা ফোন এসছে? কে ফোন করেছে? ফ্রেন্ড? আবার কথা বলো তো, ফোনে কথা বলো, ফোনে কথা বলো, হ্যালো বলো মাম্মা,
ক্রিং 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 ক্রিং।
হ্যালো বলো, হ্যালো বলো।
ভালো লাগছে না, এবার লিখবে। বোর্ড দাও।
কই বোর্ড তো ওখানে, ওই যে।
ওই যে
ইনু শুধু পড়াশুনো করে, খেলে না, একদম খেলে না, খুব ভালো পড়াশুনো করে। নাও এখানে বসো, এখানে বসো।
কালকে ও টিস্যু দিয়ে বোর্ডটা মুছে আমি পরিষ্কার করেছে যে।
ও বাবা, তাই তো, টিস্যু দিয়ে বোর্ড মুছেছো কালকে? দেখো ইনু এখানে লিখছে। মা বি কই? বি কই? বি কই? বি কই?
এটা কেন বি? ওটা ডাব্লিউ যে
বি তো এই যে এটা না, ওটা কি? হ্যাঁ কি? ওটা তো এ,
এ, এটা ও
ওটা ও, এ।
এ।
ডাব্লিউ
নাও, এটা বি নাও, বিটা নাও। ডাব্লিউ দেবো?
ডাব্লিউ
আচ্ছা ডাব্লিউ নাও। আর কি নেবে? আর কি নেবে? আর কোনটা নেবে?
ও কই মা? ও ও
ওটা কিউ, এই যে কিউ নেবে, নাও। আর আর কি নেবে?
ঘড়িতে এখন সাড়ে এগারোটা বাজে। মেয়ে আমার অনেক খেলাধুলো করলো, অনেক পড়াশুনো করলো, এই মামা পড়ে যাবে পড়ে যাবে, সমস্ত কিছু কমপ্লিট করলো। আর এখানটাতে আবার দিদি, আও আরেকটা কথা বলে দি, ও তুমি তো বলে দিয়েছো কালকে না, দিদি করে বলবে, ঠিক আছে।
হুম হুম হুম
দিদি লেবু কেটে দিয়েছিল, ইনু আবার লেবুও খেলো, তাই তো?
ইনু লেবু আর খাবে নাকি মাম্মা?
ও অনেকটা খেয়েছে।
ইনু এদিকে তাকাও, তুমি খাবে আর?
আমার একটু বিট লবণ দিয়েছেন? আমি দিয়েছি অল্প। হুম ঠিক আছে, আজকেরটা বেশি মিষ্টি,
এই লেবুটা, এই লেবুটা দেখেই মনে হচ্ছে আরেকদিনটা লাল একটু কম ছিল, আজকে এটা লালটা বেশি।
কম ছিল বেশি। আর ওইদিকে এবার রান্নাটা বসাবো। আম্মা সয়াবিনটা করেছে, আম্মা পেঁপে দিয়ে সয়াবিন করেছে, আর আমি করব পনিরটা, ওটা আমি বসাচ্ছি। তার আগে ড্রাই ফ্রুটস গুলো ঢালি। মা কি আমার মেয়ে ফ্রিজটা খুললে পাগল হয়ে যায়। চলো মা এগুলো বের করি। আমান কাজু, ও আরেকটা কৌটোতে তো আমি ইয়ে ঢেলে দিয়েছি। এবার বেরো মামা, একটা জিনিস দেবো, এসো, একটা জিনিস দেবো, এসো এসো, চলে এসো মাম্মা।
দেখো অবস্থা, দেখো কাণ্ড, দেখো তোর। মাম্মা ইনু বাইরে আসো, দেখো।
ঠান্ডা লেগে যাবে।
আচ্ছা তাহলে একটা একটা কাজ করো, তুমি ফ্রিজের মধ্যে ঢুকে যাও, সরে আসো, সরে আসো, প্লিজ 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 প্লিজ।
যে দিদি ভাই এই বুদ্ধিটা দিয়েছে তাকে মেনি মেনি thanks, অনেক হেল্প হয়েছে আমাদের।
কেন একদম এই পুরো
দেখো হুম
আমাদের আগে কি মনে হতো যে ফ্রিজে মনে হয় কিছু রাখলে ফ্রিজ যেহেতু ওর ভিতর ঠান্ডা থাকে তো নরম হয়ে যাবে।
নরম হয়ে যাবে।
হুম খেয়ে দেখো মা,
তাহলে শীত প্রধান দেশগুলোতে কি হয়?
বাদাম কিন্তু আমার আম্মার সব থেকে প্রিয়।
ভীষণ প্রিয়।
তুমিও খাবে?
দাও
নাও, এটা নেবে না মা? আস্তে আস্তে, কি মুখে দিয়েছো?
কি নিয়েছো মামা?
ও তো বাদাম খাচ্ছে। কোথায় পেলে তুমি?
আমি একটা দিয়েছি, এক টুকরো দিয়েছি,
ওটাই ও চেবাতে পারেনি।
কিন্তু এইগুলো কাটার পরে তারপরে রাখবো কি করে?
হাফ ঢালতে হবে তাহলে।
হাফ তো ঢালবো, এবার যদি এবার খুলে রাখে পিঁপড়ে ধরে যায়। এর আগের দিন যে ড্রাই ফ্রুটস গুলো নেওয়া হলো সেইগুলো কন্টেনারে ঢালছি। এটা কেটে দাও দেখি কেমন পারো।
ওর উপরে বসছে।
এদিকে দেখো না, মেশিনে আজকে জামা কাপড় কেচেছি, একটা ব্ল্যাঙ্কেট দিয়েছিলাম, পাতলা ব্ল্যাঙ্কেট গুলো, তারপর কি জামা কাপড় ছিল সেইগুলো ভাবলাম কি হয়ে গেছে, ছাদে মেলতে যাব, ছাদে মেলতে যাব কি আবার বৃষ্টি এসেছে। আমার মনে হচ্ছে আবার সেই নিম্নচাপ শুরু হলো, বুঝলে, আবার চলবে কন্টিনিউয়াসলি কিছুদিন কিছুদিন, মাঝখানে আবার বন্ধ ছিল যেমন, আবার মনে হচ্ছে শুরু হলো। আজকে সকালবেলা থেকে ওয়েদারটা এরকম একটু আপ ডাউন আপ ডাউন করছে, তবু একটু মাঝখানে রোদে দেখা দিয়েছিল, তাই নাকি চলো মেলে দেবো তো শুকিয়ে যাবে তাড়াতাড়ি, মনে হচ্ছে না সেই স্ট্যান্ডে গিয়েই মেলতে হবে। এই যে জাস্ট ফোড়নে একটু জিরে দেবো, এটা গোটা গরম মশলা দেবো, দারচিনি, আর একটু ফোড়নের গন্ধটা হয়ে আসলে আমি আলুটা না আলাদা করে ভেজে তুলিনি, পনিরটা ভেজে নিয়েছি, তো ভাবছি আলুটা এখানটাতে দিয়ে দেবো। আর এখানটাতে আমি একটা মশলা করে নিয়েছি, পোস্ত আর কাজু, আদা, কাঁচা লঙ্কা বাটা, ব্যাস এই দিয়ে একটা আমি একটা আবার না একদম মিহি মিশ্রণ করে নিয়েছি। ফোড়নটাও হয়ে এসেছে, এবার আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম আলুটা, আলুটা ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো লবণ আর একটু হলুদ, আর এই যে মশলাটা রেডি করে নিয়েছি সেটাও দিয়ে দেবো। একটুখানি কষিয়ে আলুটা সেদ্ধ হয়ে হয়ে এলে প্রায় মোটামুটি তারপর পনিরটা দিয়ে দেবো। লাস্টে নামানোর সময় একটু ঘি, গরম মশলা আর মিষ্টি দিয়ে নামিয়ে নেবো।
দিদি গুটি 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 দেখেছি কি রে?
এই সাইড এই সাইড।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, তুমি এদিকে আসো।
আবার আবার টুকি। ও বাবা,
যাও যাও দিদির সঙ্গে খেলো, আবার দিদির সঙ্গে খেলো। আম্মা এসেছে না, এর এখন বিশাল সুবিধা হয়েছে। যখনই এর ভালো লাগছে না তখন দুজন মিলে আম্মা আর আবার খেলা করছে। যাও দিদির সঙ্গে খেলো, দিদির সঙ্গে খেলো, যাও। ওই ওই না, দিদির সঙ্গে খেলো, যাও টুকি খেলো। আস্তে আস্তে।
টুকি টুকি টুকি।
কি করবে ও এখন বুঝতে পারছে না, কি যে করবে কিছু বুঝতে পারছে না। হ্যাঁ, গুঞ্চু কুচু গুঞ্চু কুচু গুঞ্চু কুচু।
ইনু ইনু।
এখানে আসো, এখানে আসো। One two three.
কি যে হচ্ছে দেখো না, বৃষ্টি এসেছিল আবার বৃষ্টি থেমে গেছে। আর ইনুকে তো দেখতেই পেলে কতটা মজায়ও আছে। আর আমার এদিকে আমি বসেও দিয়েছি, হতে দেখ ততক্ষণে সিঙ্কে কটা বাসন জমেছে সেগুলোকেও পরিষ্কার করে নিই।
এই জিনিসটা আমি যখন নিয়েছিলাম তারপরে না তোমরা অনেকেই নিয়েছো, সেটাও আমাকে জানিয়েছো। সত্যি জিনিসটা খুব ভালো, মানে নিচটা না হচর পচর হয়ে থাকে না, দেখবে ওপরটাতে রেখে দিলে সুন্দর করে গোছে গুছিয়ে, তাহলে নিচ জায়গাটা ক্লিন থাকে। আমার এটা কেন রাখতে হচ্ছে বলো তো, এখান থেকে জল পড়ে, এটা চেঞ্জ করাতে হবে, তাই জন্য, হলে নিচটা পুরো ক্লিন থাকে। যারা নিয়েছো তো তারা খুবই এটা এ করেছো, তারিফ করেছো। যারা নাও নি আমি বলবো নাও, খুবই ভালো। আঠাটা সেই কবে লাগিয়েছি বলো তো, অ্যাজ it is আছে, কিচ্ছু হয়নি। এটা ফ্লিপকার্টে পাওয়া যায়, আমি পারলে আরেকবার লিঙ্কটা শেয়ার করে দেবো, তোমরা দেখতে পারো, খুব ভালো জিনিসটা।
গুড আফটারনুন এভরিওয়ান, ঘড়িতে এখন দুপুর দুটো বাজে। মানে এই লাস্ট এক ঘন্টা ধরে কি বলবো, মানে এত একটা এ বাজে অভিজ্ঞতা হলো, কি বলবো কিছু বলে ইনুর ওপর দিয়ে বিশেষ করে। ইনু তো দেখলে কি সুন্দর খেলছিল আম্মার সাথে, দিদি দিদি টুকি টুকি করে খেলছিল। এবার খেলতে খেলতে ওইখানটাতে আমি তখন এই পনিরটা রান্না করছিলাম, হঠাৎ করে আম্মা বললো পটি করেছে, ঠিক আছে যাচ্ছি আমি ধুয়ে টুয়ে দিচ্ছি। এবার ওইখান থেকে তুলে ওকে বাথরুমে নিয়ে গেলাম, পটি করালাম, পটি করিয়ে পটি ধুয়ে ধুয়ে দিলাম, ওকে স্নান করিয়ে দিলাম। এবার স্নান করাতে করাতে একটা কান্না শুরু করেছে, অদ্ভুত কান্না। আমি জানি ওর এই কান্নাটা হচ্ছে কি পেটে ব্যথার কান্না। ওই যে বলে না, মায়েরা তো সবই বুঝতে পারে যে কোনটা ওর হাসির কান্না, মানে কোনটা ও কি করে, মানে করতে চায়, কেমন কান্নাটা, কোনটা খিদের কান্না, কোনটা একটু ভালো লাগছে না। তোর পেটে ব্যথার কান্নাটা আমি বুঝি, এর আগেও ওর হয়েছে। এবার যখন ওই কান্নাটা কাঁদছে, আমি স্নান করে তো ওর ঘরে নিয়ে এসেছি, ঘরে নিয়ে এসে গাটা মুছে দিলাম, ও সমানে কাঁদছে আর আমাকে জড়িয়ে ধরছে। তখনই বুঝতে পারছি ওর হালকা পেটে পেটে ব্যথা হচ্ছে। ও পেটে এবার কালকে কটা তালের বড়া খেয়েছিল না আম্মা, হ্যাঁ ও তো ছোট, ও কি আর এখন সহ্য করতে পারে?
ও লেবু খেলে ওরকম ব্যথা হয় বারবার। আমার
আর কালকেও বাতাবি লেবু খেয়েছে, আজকেও বাতাবি লেবু খেয়েছে, মেবি আমি জানি না, হয়তো কোনো অন্য কোনো রিজনেও হতে পারে, যে কারণেই হোক না কেন পেটটা নিশ্চয়ই কামড়াচ্ছিল। এবার সাথে সাথে হজমের ওষুধ দিয়েছি, তারপর ডিকলিক ছিল, ডিকলিকও দিয়েছি। দেওয়ার পরেও খানিকক্ষণ প্রচুর কান্নাকাটি করলো, তারপর একবার ওর পুরো বলে না ঝেড়ে পটি হয়ে যায়, সেটা হলো। তারপরে মেয়ে আমার স্বস্তি পেয়েছে। এই পুরো প্রসেসটা ঘন্টাখানেক ধরে চললো। এখনো ইনায়া ভাত টাত কিচ্ছু খায়নি, দেখলাম আস্তে আস্তে ঘুমিয়ে পড়লো। তখন ঠিক আছে ও ঘুমাচ্ছে, যখন ঘুমা ও ঘুম থেকে উঠবে তারপরে ওকে খাওয়াবো।
ওর শরীরটা এবার ঠিক হয়ে যাবে।
হ্যাঁ ঘুমোচ্ছে তো ঘুমিয়ে নি, তারপর ঠিক হয়ে যাবে। আর এই আজকে ওইখানটাতে তো পনির হয়েছে, আর এইখানটাতে আম্মা করেছিল পেঁপে দিয়ে আলু দিয়ে সয়াবিনের একটা তরকারি। আর এই আমি এখানটাতে করলাম পনিরটা, জানি না খেতে কেমন হবে।
ইনু ইনু একটু খেলো না, ও খেয়ে
ঠিক আছে,
পরে
ঘুমালে ভালো হতো।
হ্যাঁ ও ঘুমা।
খাবে, ঘুমিয়ে যেত।
একটু ঘুমিয়ে নি।
আজকে পনিরটা রান্না হয়েছে মেইনলি হচ্ছে ইনুর জন্য, কিন্তু ইনুর আম্মা, হ্যাঁ ইনু আর আম্মা, আম্মা পনির খেলে ওর অসুবিধা হবে না তো?
না ইনু আর আম্মা
এরপরে ঘড়িতে এখন সাড়ে চারটে বাজে, আমি এখানে কাজ করছি আর ও দেখো কতটা ফল কেটে নিয়ে এসেছে। কারণ আজকে ইনু একটু আগেই উঠেছে। ইনু উঠে না, ওর যেহেতু দুপুরে ভাত খাওয়া অভ্যাস, দুপুরে ও খেতে পারেনি, যে সময় খায় সে সময় ও ঘুমিয়েছে আজকে।
আমি খাই।
তো যাই হোক একটু মানে সব রুটিনটা একটু উল্টোপাল্টা হয়ে গেছে দুপুরের পর থেকে, তো ওই জন্য আজকে একটু বেশি করে ফল কাটা হয়েছে, যে যেটার জন্য যেন ইনু খেতে পারে।
চাপো, হবে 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 আরেকটু হবে। চাপো,
ইনু একটু ফল খেতে ভালোবাসে,
থালাটা এখানে দিতে বলছে।
ও আবার লবণ দিয়ে খাচ্ছে।
পেয়ারা আর লবণ
কালকে যে আপেলটা কিনলাম সত্যি ভালো খেতে। কোনটা মা?
এখানে দাও না, ও নিজের মতো করে খাবে।
ও এখন হচ্ছে আপেলের অনেক কম দাম, সেই কম দাম হিসাবে জিনিসটা সত্যি খুব ভালো খেতে, তাই না?
আচ্ছা ভালো
আপেলটা ভালো না?
ভালো, কিন্তু পেয়ারাটা সেদিন বেশি ভালো ছিল, আজকে পেয়ারাটা তো ভালো না কেন?
ফ্রিজে রেখেছে তাই।
আব্বাও তো ফ্রিজেই রাখে।
লেবুটাও তো ভালো,
লেবুটা ভালো।
তার মানে মোটামুটি আব্বার কাছ দিয়ে ও কিন্তু লেবু মানে এ করা শিখে গেছে।
হুম হুম, তোমার থেকে এখন ভালো লেবু কিনে আনি।
দিদিকে বলো, দিদি নাও, দাও দিদিকে দাও, নাও।
বলো দিদি নাও, বলো বলো দিদি নাও, তোমারটা না, ওটা না, ওটা তুমি খাও, এখান থেকে নি।
তখন ওখানে বসে বসে খেয়েছে ইনু ফল,
এই ইনু আর ইনু দিদি খেয়েছে।
না, আমার সেটা বাইরে।
ও আচ্ছা আচ্ছা, ওটা ইনু খেয়েছে, ইনু খেয়েছে ওই লেবুগুলো?
ওগুলো সব ইনুর।
আর ইনু হচ্ছে লেবু পাগল।
হ্যাঁ আমি খাইয়ে দিই না। আরেকবার আরেকবার হবে না? হবে গো,
ও তো এখন আছে হাতিয়া ওই লেবুগুলো ভালো করে সব ইনু খেয়ে সব আমি খাই।
কোন আমি খেয়ে নিয়েছি। ইনু তো পুরোটা করে খেতে পারে না, আমি আবার ভালো করে খেয়ে নিই।
আসো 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 আসো, এই দাঁড়িয়ে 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 দাঁড়িয়ে। চলো এখন ঘড়িতে সাড়ে পাঁচটা বাজে। ইনু এসছে একটু দিদির সঙ্গে ছাদে ঘুরতে। এটাতে ওঠো তো তুমি, এটাতে ওঠো, এটাতে ওঠো। আম্মা এটা টানো তো, দেখবে অনেক মজা পায় এটাতেও। এ চলো। কি হলো, আর ভাল লাগছে না? এবার নামবে? আচ্ছা দৌড়া, ও দৌড়াবে দেখেছো? ওই ইনু তাহলে আমি বসবো? আমি বসে তুমি চালাও, নাকি দিদি বসবে? দিদি বসুক, তুমি চালাও। পিপ পিপ, হুম চলো চলো নিচে চলো মা, নিচে চলো, নিচে চলো, এক্ষুনি আজান দেবে। চলো মা চলো। গাড়ি কোথায় থাকবে? মা আমার কোলে আসো, ইনু আমার কোলে আসো। দিদির কোলে উঠতে হবে না, আমার কোলে আসো। ওই আজান দিচ্ছে, ওই আজান দিচ্ছে, ওই আজান দিচ্ছে, শিগগির আমার কোলে আসো।
গুড ইভিনিং এভরিওয়ান। এইখানটাতে দেখো সন্ধেবেলা গ্রিন টিটা সেদিন তো কেনা হলো, এবার আজকে এটার উদ্বোধন করলাম। জানি না কদিন কন্টিনিউ করতে পারবো, তবে চেষ্টা চালাই। আর এখানটাতে শসা দিয়ে বাদাম দিয়ে মুড়ি মাখিয়েছি এটা, কারণ আম্মাও তো অত চানাচুর টানাচুর খায় না, আর আমারও অতটা চানাচুর দিয়ে মুড়ি খেতে যে পছন্দ করি সেটা নয়। এভাবেই হচ্ছে মুড়িটা হচ্ছে, আর এখানটাতে গ্রিন টি দিচ্ছে।
দাঁড়াও দেবো, চামচটা এখানে নিয়ে নাও। না, ঘড়িতে এখন আটটা বাজে, আমাদের তো চাটাও খাওয়া হয়ে গেছে। আর এখানটাতে দেখো আমি বসাচ্ছি চিকেন খিচুড়ি। ইনুর আজকে সয়াবিন হয়েছিল, পনির হয়েছিল, তো অতটা ভালো খাইনি, তো একটু চিকেন ছিল, একদম চিকেনটাকে একটু কষিয়ে চালে ডালে বসাচ্ছি। আজকে আর রাতে ই বাবা কি হবে, আজকে রাতে আর রুটি করবো না। আম্মাও বললো ঠিক আছে খিচুড়ি খেয়ে নেবো। আর মানে কি বলতো, সারাদিন ঘরের মধ্যে আছি, সারাদিন বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে না, তো আমরা ভাবলাম খিচুড়িটা বসিয়ে একটুখানি হেঁটে আসবো, এই রাস্তা দিয়ে গিয়ে একটু মানে ইয়ে দিয়ে একটু মেন রাস্তা থেকে একটু হেঁটে আসবো। তাহলে হেঁটে আসলে দেখবে শরীরে যেটা অস্বস্তি বোধ হয় না, হেঁটে আসলে অনেকটা ফ্রি লাগে। তো সেরকমই ইচ্ছে ছিল। এদিকে আবার বৃষ্টি চলে এসেছে, জানি না কি হবে, দেখি যদি বৃষ্টি থামে তাহলে বেরোবো। ওইদিকে আমার চিকেনটাও কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চাল আর ডাল। ইনু খাবে? এবার এর মধ্যে জল অ্যাড করে দেবো। বৃষ্টিটা মনে হচ্ছে থামছে থামছে, কখন আসছে কখন কি হচ্ছে এরকম করছে। একদমই হালকা করে করছি, লাইট খিচুড়ি ইনুর জন্য আর ইনু দিদির জন্য, তাই তো মামা? ঘড়িতে এখন সাড়ে আটটা বাজে, বৃষ্টিটা হচ্ছে না, তাই আমরা বেরোতে পারলাম, তাই তো মামা? চলো নামবে, নামবে নামবে না, দাঁড়া গাড়িটা চলে যায়, গাড়ি চলে যায়।
আমার কাছে আসবে? এতক্ষণ লাইট দেখতে পাইনি, এবার যে লাইট দেখতে পেয়েছে ও। দাঁড়া দাঁড়া, বাইকটা চলে যাক।
এবার নামবে,
আম্মা আগে চলো।
আস্তে আস্তে চলো।
হুম, বালি না, চলো সাবধানে মাম্মা, আমার হাত ধরো, আমার হাত ধরো, এই এই হাত ধরো, এই হাতটা দাও, এই হাতটা দাও, চলো।
ও আমার
পড়লে কিন্তু একদম কাদা লেগে যাবে।
আর ড্রেস নেই, রুমাল নেই, কিচ্ছু নেই।
হ্যাঁ, রুমালও তো নিয়ে আসিনি, তাই তো মাম্মা? চলো, দেখেছো ইনু, ইনু বড় হয়ে গেছে, কোলে উঠবে। রাস্তায় তো কাদা, মানে কাদা বলতে পাকা রাস্তা, কিন্তু জল জল।
জল জল না তবু একটা থাকে না বৃষ্টি হলে কাদা কাদা ব্যাপারটা থাকে।
হ্যাঁ, বৃষ্টি হলে যেটা থাকে। এবার হচ্ছে ইনু এতক্ষণ হাঁটলো, হেঁটে কোলে উঠেছে, আমি পরে আছি সাদা টি শার্ট, কত সুন্দর করে নিচের দিকটা কালো হয়ে গেছে।
পাপা হতে গেলে একটু এইসব স্যাক্রিফাইস করতে হয়, পাপা হতে গেলে এরকম একটু স্যাক্রিফাইস করতে হয়, কিছু করার নেই।
কি বলছো?
কি করবে বলো, এখন কোলে উঠবে, কিছুক্ষণ পরে আবার নামবে, তুমি কি করবে, ওকে কোলে না নিয়ে কি থাকতে পারবে? আর ও না নামবে যখন বলবে মানে নামবেই, নামাতেই হবে।
সেটা
একটা সময় ছিল আমরা না সব জায়গায় ইচ্ছে করে হেঁটে যেতাম, মানে ইচ্ছে করে সন্ধ্যাবেলা মানে হাঁটতে বেরোতাম, স্টেশন পর্যন্ত যেতাম, বাট এখন আর হয় না, শুরু করতে হবে, কি নিয়ে সম্ভব না, সেটাই হচ্ছে ব্যাপার।
ইনু কি কোলে করে নিয়ে সম্ভব? দাঁড়া, আম্মা কই? চলো সাপি, আম্মার হাত ধরে না, আমার মনে হয় ভয় লাগছে।
কাল হবে দুপুরবেলা আরো কিছু হবে, তার সাথে ভাবছি চিকেন করবো। তো যে বেরিয়েছি যখন, তো জামাই করলাম চিকেনটা নিয়ে নাও, তাহলে কালকে সকাল সকাল আর বেরোতে হবে না তোমাকে। তো নিয়ে নাও, এটা তো বন্ধ, ওখান থেকে নেবে তাই তো?
হুম, ওখান থেকেই নিয়ে নি,
এসো মামা আমার কাছে এসো।
ও যাবে না।
ফোন করে
হ্যাঁ চিকেন নাও।
নিলে?
হ্যাঁ চিকেনটা একটা দোকানই খোলা ছিল।
ও ভালো করেছো।
আর আমার অবস্থা দেখতে হচ্ছে ঘেমে নেমে।
তো ও তো আমার কাছে আসবে না, সেটা কি আমার দোষ বলো? ও তো আসবে না আমার কাছে।
ও চলো মা,
চলো খেলা করবে দিদির সাথে।
চলো মা।
দিদি খুঁজছে, বলছে ইনু কই?
এই মা জুতো খুলে
মা জুতো খোলো। হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, আমাকে চলো একটু আঞ্জু মানি আয়নের সাথে ইনু দেখা করি আনি, তাই একটু ঢুকে গেলাম, একটু খেলা করে নেবে, হ্যাঁ তারপরে চলে যাবো।
পরের দিন আবার।
কই দিদি কই? এ মানহা টাটা টাটা, আসবে আবার। ইনু একটু খেললো, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি।
চলো, হাঁটো হাঁটো হাঁটো, খুব খিদে পেয়ে গেছে আমার।
রাত্রি এখন দশটা বাজে, আর এই যে আমি আমরা এসে ফ্রেশ ফ্রেশ হলাম। ইনায়াকে এবার খাওয়াবো না, আমি এটা নিয়ে যাবো।
আজকে একটা দেখো মজার জিনিস দেখাচ্ছি। এটা এই খেলাটা করতে করতে ইনু কিন্তু ব্লগ এন্ড করবে আজকে, ঠিক আছে? গুড নাইট বলবে। সেটা হচ্ছে ইনু কত সুন্দর বাবেলসটা করতে শিখেছে, তুমি দেখেছো? হুম, এই যে
কোথায়?
Tick tock, tick tock.
তুমি হাতে করে নিলে পড়ে যাবে মা, নষ্ট হয়ে যাবে। খেয়ে নাও, খেয়ে নাও, আগে খেয়ে নাও, আগে খেয়ে নাও।